ইন্ডিয়ার এই আইপিএস অফিসার নিজের প্রাণ কেড়ে নিলেন বউ মারা যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই। নিজের ক্যান্সার আক্রান্ত বউয়ের মৃত্যুশোক সহ্য করতে না পেরে নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়লেন রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া ইন্ডিয়ার এই আইপিএস অফিসার। কথায় বলে, মৃত্যুও নাকি প্রকৃত ভালোবাসাকে আলাদা করতে পারে না। এবার সেই কথাকেই মর্মান্তিকভাবে সত্যি প্রমাণিত করলেন আসামের আইপিএস অফিসার শিলাদিত্য চেতিয়া। এক বেসরকারি হাসপাতালের মধ্যে ঘটা এই মর্মান্তিক ঘটনা আপাতত স্তম্ভিত করে দিয়েছে গোটা দেশকে। কারণ ভালোবাসার সম্পর্কে থাকা অনেকেই মাঝে মধ্যে নিজের প্রিয় মানুষকে বলে থাকেন, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু এই কথাটাই যে এভাবে আক্ষরিক অর্থে সত্যি হয়ে যাবে তা বোধহয় কেউ ভাবতেই পারেনি। চুয়াল্লিশ বছর বয়সী আইপিএস অফিসার শিলাদিত্য চেতিয়া অসম মেঘালয় ক্যাডারের দু হাজার নয় সালের ব্যাচের আইপিএস অফিসার ছিলেন চেতিয়া স্যার। অসমের স্বরাষ্ট্র এবং রাজনৈতিক বিভাগের সচিব হিসেবে নিয়োগ করা হয়েছিল শিলাদিত্য চেতিয়াকে। গত দুবছর ধরে শিলাদিত্য স্যারের স্ত্রী আগমনী বড়বড়ুয়া লড়াই করছিলেন ক্যান্সারের সঙ্গে। দুজনেরই কোনো সন্তান নেই। নিজের স্ত্রী আগমনী দেবীকে পাগলের মতো ভালোবাসতেন শিলাদিত্য বাবু। ক্যান্সার ধরা পড়ার পর থেকে স্ত্রীর জন্য শিলাদিত্য স্যার যা লড়াই করেছিলেন সেটার সাক্ষী গোটা অসম। কখনো তিনি স্ত্রীকে নিয়ে সুচিকিৎসার জন্য চেন্নাই ছুটে গেছেন, আবার কখনো স্ত্রীর সুস্থতার জন্য মানত করে বেরিয়েছেন নানান মন্দিরে। কিন্তু এত লড়াই করার পরেও নিজের ভালোবাসার মানুষটাকে বাঁচাতে পারেননি শিলাদিত্য চেতিয়া। ওদিকে মাস কয়েক আগেই নিজের মাকেও হারিয়েছেন চেতিয়া স্যার। এবার স্ত্রী মারা যাওয়ার ফলে গোটা পৃথিবীতে আর নিজের বলে কেউ ছিল না শিলাদিত্য চেতিয়ার। গুয়াহাটির একটা বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন চল্লিশ বছর বয়সী আগমনী বরবড়ুয়া। ডাক্তাররা বুঝতে পারছিলেন ক্রমাগত ক্যান্সারের সঙ্গে লড়াই করতে করতে ক্রমশ ফুরিয়ে আসছেন আগমনী দেবী। গত মঙ্গলবার বিকেল চারটে পঁচিশ নাগাদ ডাক্তাররা আগমনী দেবীর মৃত্যুর খবর ঘোষণা করেন শিলাদিত্য চেতিয়ার কাছে। চেতিয়া স্যার তখন আইসিইউ কেবিনের ভেতরেই ছিলেন। কেবিনের মধ্যে তখন একজন ডাক্তার আর একজন নার্সও উপস্থিত ছিলেন। শিলাদিত্যবাবু ওই দুজনকে অনুরোধ করেন মিনিট দশেকের জন্য বাইরে যেতে, কারণ সেই সময়টা তিনি নিজের ভালোবাসার মানুষটার পাশে বসে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে চান। ডাক্তার এবং নার্স কেবিন থেকে বেরিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই নিজের সার্ভিস রিভলভার বের করে নিজেকে গুলিবিদ্ধ করেন শিলাদিত্য চেতিয়া। বাইরে থেকে গুলির বীভৎস আওয়াজ শুনে দৌড়ে আসেন বাদবাকিরা, আর দেখেন আগমনী দেবীর পাশেই নিথর হয়ে পড়ে রয়েছেন শিলাদিত্য চেতিয়া। একজন আইপিএস অফিসারের ঘটানো এমন মর্মান্তিক কাণ্ড দেখে স্তম্ভিত হয়ে যান সকলে, কারণ সাধারণত আইএএস বা আইপিএস অফিসাররা মানসিক দিক থেকে খুবই স্ট্রং হন। আর পাঁচজন সাধারণ মানুষের থেকে তাদের খারাপ পরিস্থিতির সঙ্গে ডিল করার ক্ষমতা খুব স্বাভাবিকভাবেই অনেকটা বেশি হয়। তার উপর শিলাদিত্য চেতিয়া নিজের বীরত্বের জন্য রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। তাই এমন কঠোর একজন মানুষ যে এরকম চরম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, এটা যেন কিছুতেই বিশ্বাস করতে পারছে না অসমের পুলিশ ডিপার্টমেন্ট। কিন্তু ভালোবাসা জিনিসটা বড়ই অদ্ভুত, তা কোনো হিসেব নিকেশ বা ট্র্যাক রেকর্ডের ধার ধারে না।
অনেকেই মনে করছেন এত চেষ্টা করার পরেও যখন শিলাদিত্য চেতিয়া নিজের ভালোবাসাকে বাঁচাতে পারেননি, তখনই তিনিও হাল ছেড়ে দেন। আসলে কাছের মানুষের মৃত্যুশোক সত্যি সত্যি আমাদের ভিতর থেকে দুমড়ে মুচড়ে দেয়। সেই সময় মানুষের মাথার ঠিক থাকে না। তবে ভালোবাসার জন্য শিলাদিত্য চেতিয়ার এই মর্মান্তিক সিদ্ধান্তটিকে আমরা কিছুতেই মেনে নিতে পারছি না, কারণ শিলাদিত্য চেতিয়া স্যারের মতো তুখোড় একজন আইপিএস অফিসারের সমাজকে অনেক কিছু দেওয়ার ছিল। তিনি যে পদে আসীন ছিলেন সেই পদের মাধ্যমে তিনি সমাজের বহু মানুষের কল্যাণ করতে পারতেন, তাদের পাশে দাঁড়াতে পারতেন। ইন্ডিয়ার বহু মানুষের প্রকৃত উপকার হতো শিলাদিত্য চেতিয়া বেঁচে থাকলে। কিন্তু ভালোবাসা আর কবেই বা ভেবেচিন্তে কাজ করতে দিয়েছে আমাদের। ভালোবাসার জন্য একজন মানুষ গোটা পৃথিবীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। আবার এই ভালোবাসাই একজন মানুষকে দিয়ে তৈরি করাতে পারে টাটা মেমোরিয়াল হাসপাতাল, যে হাসপাতালে প্রতি বছর হাজার হাজার ক্যান্সারে আক্রান্ত মানুষের চিকিৎসা হয়। আজ্ঞে হ্যাঁ, দোরাবজি টাটার স্ত্রী মেহেরবাইও ক্যান্সারে আক্রান্ত হয়েই মারা গেছিলেন। স্ত্রীয়ের মৃত্যুশোকে দোরাবজি টাটাও এক বছরের মধ্যেই মারা যান। কিন্তু মারা যাওয়ার আগে তিনি মেহেরবাইকে ভালোবেসে তৈরি করে গেছিলেন টাটা মেমোরিয়াল হাসপাতাল। তা যাই হোক, এসব ঠিক ভুল ভালো মন্দের বিচারে না গিয়ে আপাতত শিলাদিত্য চেতিয়া এবং আগমনী বড়বড়ুয়ার শান্তি কামনা করি আমরা। তবে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না হলেই আমরা সবচেয়ে খুশি হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখবেন। কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।